দীর্ঘ সাত বছর বড় পর্দায় Anushka Sharma-কে দেখেননি দর্শক। কথা ছিল ভারতীয় মহিলা ক্রিকেটের কিংবদন্তি Jhulan Goswami-র বায়োপিক Chakdah Express-এর হাত ধরে তিনি ফিরবেন, কিন্তু সেই ছবিও প্রায় তিন বছর ধরে শীতল গুদামে। তবে এখন নতুন গুঞ্জন, ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জিততেই আলোচনা শুরু হয়েছে। ঝুলনের জীবনচিত্র কি অবশেষে মুক্তি পাবে, নাকি বঙ্গকন্যার বাইশ গজের এই মহাকাব্য এখনও ব্রাত্যই থাকবে? মাত্র তিন বছর আগেই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন Jhulan Goswami. দু হাজার বাইশ সালে শুরু হয়েছিল এই ছবির শুটিং। Anushka Sharma তখন কলকাতায় এসে ক্যামেরার সামনে অভিনয় করে গেছেন, কিন্তু শোনা যায় ছবিটি পছন্দ হয়নি ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সের, ফলে ছবিটি আটকে যায়। কিন্তু এই মুহূর্তে ছবিটির নির্মাতারা যেন ফের আশার আলো দেখতে পাচ্ছেন। হরমনপ্রীত এবং রিচা ঘোষদের বিশ্বকাপ জয় দেশের দর্শকদের মধ্যে মহিলা ক্রিকেট নিয়ে যে বিশাল আগ্রহ তৈরি করেছে, সেই আবেগকেই পুঁজি করতে চাইছেন তারা। নির্মাতারা ইতিমধ্যেই নেটফ্লিক্সের সঙ্গে নতুন করে আলোচনা শুরু করেছেন। তাদের আশা, মহিলা ক্রিকেট নিয়ে বর্তমানে যে উন্মাদনা, তার উপর আস্থা রেখে নেটফ্লিক্স হয়তো নিজেদের সিদ্ধান্ত বদল আনতে পারে। খুব শীঘ্রই হয়তো পর্দায় দেখা মিলবে Chakdah Express-এর জীবন কাহিনী। এই বিষয়ে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।